আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষে ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার ফাইভ রোলের উপপাদ্য ও গড়মান উপপাদ্যের থেকে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে এক্সাম্পল সমাধান। তো প্রথমে আমরা হচ্ছে এই অধ্যায়ের অর্থাৎ আমরা চ্যাপ্টার ফাইভ নিয়ে আলোচনা করছি। এখানে রোলের যে উপপাদ্য রয়েছে রোলের উপপাদ্য সম্পর্কে আমরা জানব। রোলের উপপাদ্যের ক্ষেত্রে আমাদের জানতে হবে, অর্থাৎ আমরা ধরে নেব প্রথম অংশে যদি ওয়াই সমান সমান এফ অফ এক্স একটি ফাংশন হবে, এটা হচ্ছে একটি ফাংশন। এই ফাংশনের ক্ষেত্রে আমরা জাস্ট একটি ধরে নিলাম ওয়াই সমান সমান x square plus four x plus হচ্ছে থ্রি, অর্থাৎ যে কোনো একটি ফাংশন ধরে নিলাম। এখন এই ফাংশনের ক্ষেত্রে আমরা ধরে নিলাম কি, এই যে এই অংশটুকু আমরা কি পেয়েছি ওয়াই সমান সমান এখানে এফ অফ এক্স, অর্থাৎ এই অংশকে কিন্তু আমরা হচ্ছে এফ অফ এক্স কল্পনা করতে পারি। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে এফ অফ এক্স সমান সমান এখানে কি হয় এই অংশটুকু x square plus four x plus হচ্ছে থ্রি। এফ অফ এক্স সমান সমান যদি এই অংশ হয় তাহলে আমরা লিখতে পারি কি ওয়াই সমান সমান এফ অফ এক্স, অর্থাৎ এই অংশটুকু। এখন রোলের উপপাদ্যের ক্ষেত্রে আমাদের যে ফাংশন হবে এই ফাংশনের ক্ষেত্রে কিছু শর্ত আমাদের পূরণ করতে হবে। প্রথম শর্ত যেটা হচ্ছে আমাদের থাকবে এরকম, অর্থাৎ এক নাম্বার এ এবং বি, এটা হচ্ছে কি বদ্ধ ব্যবধি। এখন বদ্ধ ব্যবধির ক্ষেত্রে যদি আমরা একটু বুঝি, ধরলাম একটা সংখ্যা রেখা আমরা কল্পনা করলাম, এখানে হচ্ছে জিরো থেকে শুরু হয়ে এটা পজিটিভ দিক ওয়ান টু থ্রি এবং এটা হচ্ছে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত যাবে, এবং অপর দিকে মাইনাস ওয়ান থেকে শুরু করে মাইনাস টু মাইনাস থ্রি একদম এটাও মাইনাস ইনফিনিটি পর্যন্ত যাবে। এখন এই সংখ্যা রেখার ক্ষেত্রে এখানে বলা আছে কি এ এবং বি, আমরা ধরলাম এর ক্ষেত্রে এর মান হচ্ছে থ্রি এবং এখানে ধরলাম মাইনাস টু, অর্থাৎ এই বদ্ধ ব্যবধি যদি আমরা কল্পনা করি এখানে কি প্রথম হচ্ছে থ্রি, পজিটিভ থ্রি হবে এই দিকে, অর্থাৎ এই দিকে আমরা ধরলাম, এবং অপর দিকে মান আছে মাইনাস টু, মাইনাস টু আসবে এই দিকে, অর্থাৎ এই অংশটুকু। এখন এই যে আমাদের এই চিহ্নটা দেওয়া আছে অর্থাৎ বদ্ধ, এই বদ্ধের ক্ষেত্রে আমরা যখন এই যে ব্যবধি নির্ণয় করব আমরা এই বৃত্তটি হচ্ছে ভরাট করে দিব, অর্থাৎ এই দ্বারা আমাদের বোঝায় বদ্ধ ব্যবধি। আবার যদি খোলা ব্যবধি আমরা কল্পনা করি, ধরলাম হচ্ছে এখানে মাইনাস ওয়ান থেকে শুরু করে টু পর্যন্ত, সেই ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কিন্তু খোলা ব্যবধি বোঝায়, সেই ক্ষেত্রে আমরা চিহ্নিত করি এখানে হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে রয়েছে টু। সেই ক্ষেত্রে আমরা যখন এই অংশটুকু নির্ণয় করব এই খোলা ব্যবধি মানে শুধুমাত্র আমরা হচ্ছে এই চিহ্নটা দিয়ে দিব, এটা দ্বারা হচ্ছে খোলা ব্যবধি এবং বদ্ধ ব্যবধি বোঝায়। তো এই ফাংশনের ক্ষেত্রে আমাদের এ বি হতে হবে, এই বদ্ধ ব্যবধি হতে হবে অবিচ্ছিন্ন, অর্থাৎ এই ফাংশনটি আমাদের এই বদ্ধ ব্যবধি হবে অবিচ্ছিন্ন। এবং দ্বিতীয় নাম্বার শর্ত আমাদের হবে, এখানে এটা ছিল বদ্ধ আমাদের খোলা ব্যবধির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এখানে যে ফাংশন রয়েছে এই ফাংশনটি এই খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হবে।
এখন এইখানে আমরা একটু বুঝছি, এখানে যে অবিচ্ছিন্ন বলা হয়েছে, অবিচ্ছিন্ন বলতে কি, এটা হচ্ছে আরেকটি শব্দ হচ্ছে একই, অর্থাৎ অবিচ্ছিন্ন অংশ অর্থে একই। আমরা যদি এখানে কল্পনা করি এফ অফ এক্স একটি ফাংশন দেওয়া আছে, আমরা ধরলাম এক্স স্কোয়ার মান দেওয়া আছে। এখন এই এক্স এর ক্ষেত্রে আমাদের যদি ব্যবধি দেওয়া থাকে, অর্থাৎ আমরা এখানে থ্রি এবং মাইনাস টু ব্যবধি কল্পনা করেছি, সেই ক্ষেত্রে আমাদের যে এখানে ফাংশন আমরা রয়েছে x square four x plus three, আমরা এফ অফ এক্স সমান সমান একটি ফাংশন এখানে ধরে নিয়েছিলাম। এই ক্ষেত্রে আমরা অবিচ্ছিন্নতা যদি বোঝাই, এই অবিচ্ছিন্ন খেয়াল করুন এখানে এই ফাংশনের ক্ষেত্রে আমরা ধরলাম এই ব্যবধিতে কাজ করব থ্রি এবং মাইনাস টু, অর্থাৎ এখানে যখন এফ অফ একবার আমরা হচ্ছে থ্রি বসাবো, আবার এফ অফ যখন আমরা হচ্ছে মাইনাস টু বসাবো, সেই ক্ষেত্রে এই ফাংশনের মান কিন্তু এইখানে যে মান আসবে, ধরলাম আমি এখানে আসছে টু এবং এই ক্ষেত্রে মান চলে আসছে টু, অর্থাৎ এই উভয় অংশেই কিন্তু মান সমান থাকবে। এটাই হচ্ছে কি অবিচ্ছিন্ন, অর্থাৎ একই, অর্থাৎ এই বিন্দুতে এই বিন্দুতে মান সমান থাকবে। এখানে কিন্তু আমি একটি ইচ্ছামূলক ফাংশন নিয়েছি, সেই ক্ষেত্রে কিন্তু এর মান সমান না হতে পারে। যখন আমরা ক্যালকুলেশন করবো সেই ক্ষেত্রে কিন্তু একটি ভ্যালিড ফাংশন দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে এই মান অবশ্যই সমান হবে। এবং এখানে যে খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, চ্যাপ্টার থ্রিতে কিন্তু আমরা হচ্ছে অন্তরীকরণযোগ্য সম্পর্কে অনেক ভালোভাবে জেনেছি। অর্থাৎ আমাদের এরকম একটি ফাংশন ছিল d by d x f of x function সমান সমান এখানে ছিল limit h x tends to zero, আর এখানে ছিল f of x plus h minus f of x এবং নিচে ছিল এইচ। এই ক্ষেত্রে যদি আমাদের বাম অন্তরজ এবং ডান অন্তরজের মান সমান হতো তখন কিন্তু সেই ফাংশনটি অন্তরীকরণযোগ্য হতো, অর্থাৎ রাইট সাইড এবং লেফট সাইড যদি আমাদের সমান হতো সেই ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারতাম এই ফাংশনটি অন্তরীকরণযোগ্য। অর্থাৎ দুটি শর্ত আমরা পেয়েছি। আরেকটি শর্ত হচ্ছে এখানে তিন নাম্বারের ক্ষেত্রে আমাদের এই ফাংশন থাকবে এফ অফ এ সমান সমান এফ অফ বি হতে হবে। অর্থাৎ এখানে যে আমরা কল্পনা করেছিলাম থ্রি এবং টু, এটা আমরা এ ধরতে পারি, এটা হচ্ছে বি যদি ধরি তাহলে আমাদের এই এফ অফ এ এবং এফ অফ বি এর মান কিন্তু সমান হবে। যখন আমরা ম্যাথের ক্ষেত্রে ক্যালকুলেশন করব সেই ক্ষেত্রে কিন্তু মান সমান পাবো। অর্থাৎ এখানে যে আমরা এই ফাংশন দিয়ে যদি বোঝাই এফ অফ এক্স সমান সমান আমরা ধরে নিয়েছি x square plus four x plus হচ্ছে থ্রি, যখন কি আমরা মান বসাবো এই এ এখানে যে থ্রি এবং মাইনাস টু দেওয়া আছে, এখানে আমরা থ্রি ধরেছিলাম এবং এই ক্ষেত্রে মাইনাস টু ধরেছিলাম, এইটা যখন আমরা এই ফাংশনে বসাবো সেই ক্ষেত্রে মানটা কি হবে সমান হবে, সেই ক্ষেত্রে কি আমাদের হবে অন্তরীকরণ যোগ্য। অর্থাৎ রোলের উপপাদ্যের ক্ষেত্রে আমরা পেলাম হচ্ছে এ বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং এ বি খোলা ব্যবধিতে হবে অন্তরীকরণযোগ্য। আরেকটি আমরা পেলাম হচ্ছে এফ অফ এ সমান সমান এফ অফ বি। এই তিনটি যদি হয় সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের যে এ এবং বি এর মধ্যে অন্ততপক্ষে এক্স এর, এ যখন আমরা কি এক্স কল্পনা করেছিলাম একটি ফাংশন, এই এক্স এর একটি মান তখন সি পাওয়া যাবে, নতুন একটি মান, যেখানে কি হবে এফ প্রাইম সি সমান সমান হচ্ছে জিরো। এটাই মূলত হচ্ছে আমাদের রোলের উপপাদ্য। এখন সেই ক্ষেত্রে আমরা বলতে পারি সুতরাং এ ও বি এর মধ্যে অন্ততপক্ষে এক্স এর এমন একটি মান সি পাওয়া যাবে যেখানে কি এফ প্রাইম সি সমান সমান হবে জিরো। এখন লক্ষ্য করুন আমরা ফাংশন ধরেছিলাম, এখানে এফ প্রাইম বলতে একবার অন্তরীকরণ করা হয়েছে, আমরা যদি এই মানকে একবার অন্তরীকরণ করে দিই এফ প্রাইম এক্স সমান সমান আমরা পাবো এখানে হয়ে যাবে টু এক্স, এখানে হবে প্লাস ফোর এবং এই মানটা জিরো হয়ে যাবে। এখন এই যে এফ প্রাইম এক্সের জায়গায় আমরা যদি সি বসিয়ে দিই সেক্ষেত্রে পাই এফ প্রাইম সি এখানে হবে, অর্থাৎ এক্সের জায়গায় শুধুমাত্র আমরা সি বসাবো, সেক্ষেত্রে পাই টু সি প্লাস হচ্ছে ফোর। এই যে মান পেলাম এটাই মূলত হচ্ছে রোলের উপপাদ্য। সেই ক্ষেত্রে রোলের উপপাদ্য আমাদের দাঁড়াবে এরকম একটি মান, F of B minus F of A সমান সমান B minus A F prime হচ্ছে সি। এটাই মূলত হচ্ছে রোলের উপপাদ্য। আমরা হচ্ছে গাণিতিক সমস্যা যখন সমাধান করব সেই ক্ষেত্রে প্রথম আমরা এ বি এই যে ফাংশনের ক্ষেত্রে আমরা এ বি মান যখন বের করব, অর্থাৎ একটি ফাংশন দেওয়া থাকবে এখানে এ এবং বি বসে এর মান বের করব, তার পরবর্তী বি থেকে বি মাইনাস এ বের করে এই এফ প্রাইম সি এর মান বের করে দেবো। এটাই মূলত হচ্ছে রোলের উপপাদ্য, অর্থাৎ এই সাইড থেকে শুধুমাত্র আমরা সি এর মান বের করব। রোলের উপপাদ্য আমরা বলতে পারি গড় মান, গড় মান কি এখানে রয়েছে সি মান বের করা, এটা হচ্ছে মূলত রোলের উপপাদ্য। আশা করি এই বেসিক কনসেপ্ট বুঝতে কারো সমস্যা নেই। এখন আমরা হচ্ছে একটি এক্সাম্পল সমাধান করব, সেই ক্ষেত্রে আমাদের রোলের উপপাদ্যটি বুঝতে আরও সহজ হবে। এখন আমরা এক্সাম্পল ইলেভেন সমাধান করব। এখানে বলা আছে জিরো ওয়ান ব্যবধিতে একটি ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের জন্য যে গড়মান উপপাদ্য রয়েছে তার সত্যতা আমাদের যাচাই করতে হবে। তো আমরা সমাধান অংশে চলে যাই। প্রথম ক্ষেত্রে আমরা ধরে নেব এখানে যে প্রদত্ত ফাংশন দেওয়া আছে এই প্রদত্ত ফাংশন অংশটুকু আমরা জানি। প্রথম ক্ষেত্রে আমাদের হচ্ছে অন্তরীকরণ যোগ্যতা নির্ণয় করতে হবে। অন্তরীকরণ যোগ্যতার ক্ষেত্রে আমরা হচ্ছে ডান অন্তরজ এবং বাম অন্তরজের মান নির্ণয় করে তাদের সমান কিনা তা দেখব। প্রথম ক্ষেত্রে আমরা যদি ডান অন্তরজ নির্ণয় করি সেই ক্ষেত্রে আমরা পাই এখানে এক্স দেওয়া আছে ফাংশন, আমরা এক্স ধরে নিলাম, এখানে আসবে limit h x tends to zero. এখন আমরা যেহেতু ডান নির্ণয় করবো এখানে কিন্তু প্লাস চিহ্ন হবে এবং সেই ক্ষেত্রে আমরা সূত্র জানি f of x plus h minus হবে এফ অফ এক্স। যারা হচ্ছে ইতিপূর্বে অন্তরজের বা অন্তরীকরণের চ্যাপ্টারটা ভালো করে পড়েছেন, ইতিপূর্বে কিন্তু অন্তরজের ক্ষেত্রে যে চ্যাপ্টার ছিল সেই ক্ষেত্রে কিন্তু এটা আমরা খুব ভালোভাবে সমাধান করেছি। এখানে হচ্ছে এইচ। এখন এই ক্ষেত্রে লক্ষ্য করুন এখানে এক্স মানে কিন্তু এই অংশ দেওয়া আছে, এখন এখানে এক্স প্লাস এইচ, অর্থাৎ আমরা একটু লিখে নেব এফ অফ এক্স সমান সমান three two x plus minus হচ্ছে এক্স স্কোয়ার। এখানে দেওয়া আছে কি এফ এক্স প্লাস হচ্ছে এইচ, অর্থাৎ এক্স এর জায়গায় আমাদের হচ্ছে এইচ যোগ করে দিতে হবে। সেই ক্ষেত্রে দাঁড়ায় three plus two x plus h, আর এখানে হবে মাইনাস এক্স প্লাস এইচ হচ্ছে হোল স্কোয়ার। এখন এই ক্ষেত্রে আমরা যদি মান বসিয়ে দিই limit h x tends to zero plus, আর এই ক্ষেত্রে হবে প্রথম এই অংশের জন্য কিন্তু এই মানটা হবে, অর্থাৎ এখানে হয় থ্রি, এখানে হবে প্লাস, আমরা যদি গুণ করে দিই একবারে টু এক্স, আর এখানে হবে কি প্লাস টু এইচ, এবং এই অংশের ক্ষেত্রে আমরা হচ্ছে এক্স প্লাস এইচ স্কোয়ার রয়েছে, এটা যদি আমরা হচ্ছে A plus B whole square কল্পনা করি সেই ক্ষেত্রে আমরা সূত্র প্রয়োগ করে দিব, অর্থাৎ এখানে হয় মাইনাস এ প্লাস বি বলতে এই স্কোয়ার বলতে হচ্ছে x square plus two x h, আর হয়ে যাবে প্লাস বি স্কোয়ার বলতে হচ্ছে এইচ স্কোয়ার, আর নিচে রয়েছে এইচ।
পরবর্তী লাইনে limit h x tends to zero আর এখানে যাবে পজিটিভ, এবং এফ অফ এক্স বলতে কিন্তু এই অংশটুকু আমরা লিখে দেব minus three plus two x minus হচ্ছে এক্স স্কোয়ার। এখানে মানটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি, three plus two x plus হচ্ছে টু এইচ, এখন মাইনাস দ্বারা এই অংশকে গুণ করে দিলে হবে মাইনাস এক্স স্কোয়ার আর এখানে হবে minus two x h minus h square, এবং এই মাইনাস দ্বারা এই অংশকে যদি গুণ করি সেক্ষেত্রে হবে minus three minus two x আর এখানে যাবে প্লাস এক্স স্কোয়ার এবং নিচে ছিল আমাদের এইচ। এখন এই অংশ থেকে আমরা কাটাকাটি করতে পারি, এই থ্রি এখানে থ্রি অর্থাৎ পজিটিভ নেগেটিভ, এখানে positive two x minus two x, এখানে রয়েছে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এখানে রয়েছে প্লাস এক্স স্কোয়ার, আমরা কেটে দিতে পারি। সেই ক্ষেত্রে আমাদের দাঁড়ায় limit h x tends to zero plus আর ওপরে থাকে শুধুমাত্র টু এইচ আর এখানে থেকে মাইনাস টু এক্স এইচ আর এখানে থেকে মাইনাস এইচ স্কোয়ার আর নিচে হচ্ছে এইচ। এখন এই লাইন থেকে কিন্তু আমরা হচ্ছে একটি এইচ কমন নিতে পারি, সেই ক্ষেত্রে দাঁড়ায় limit h x tends to zero positive আর এখানে থাকবে হচ্ছে এইচ কমন নিলে এখানে থাকবে টু মাইনাস টু এক্স আর এক্ষেত্রে থাকবে হচ্ছে মাইনাস একটি এইচ আর নিচে হচ্ছে এইচ। এই এইচ আর এইচ আমরা কেটে দিতে পারি, তাহলে এই পরবর্তী লাইনে আমাদের দাঁড়ায় limit h x tends to zero positive আর এখানে থাকবে two minus two x minus হচ্ছে এইচ। এখন এইচের মান এখানে যে রয়েছে জিরো, এটা যদি আমরা এখানে বসিয়ে দিই সেই ক্ষেত্রে আমরা মান পাবো শুধুমাত্র টু মাইনাস টু এক্স, অর্থাৎ আমাদের যে ডান অন্তরজ ছিল সেই ক্ষেত্রে মান আমরা এটা পেয়েছি, এই মানটা পেয়েছি। এখন আমরা হচ্ছে বাম অন্তরজের মান নির্ণয় করব। বাম অন্তরজের মান কিন্তু কোনো পরিবর্তন হবে না, আমাদের শুধুমাত্র এইখানে এইচ বাম অন্তরজের ক্ষেত্রে কিন্তু আমাদের মানে কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র এইখানে যে আমরা পজিটিভ নিয়ে কাজ করেছি এখানে মাইনাস হবে, আর সেই ক্ষেত্রে এইখানে সর্বশেষ এইচের জায়গায় আমরা হচ্ছে মানটা বসিয়ে দিব। এখন আমরা হচ্ছে বাম অন্তরজ নির্ণয় করব। এখানে limit h x tends to zero minus, এখানে এফ অফ এক্স এই এই অংশের মান কিন্তু আমরা উপরে বের করেছিলাম, সেই ক্ষেত্রে আমরা মান বসিয়ে দেব three plus two x plus two h minus x square plus two x h, এখানে হবে প্লাস এইচ স্কোয়ার, এবং এফ অফ এক্সের যে ফাংশনের মান দেওয়া ছিল three plus two x minus হচ্ছে এক্স স্কোয়ার আমরা বসিয়ে দিলাম, এবং নিচে ছিল আমাদের এইচ। পূর্বের ন্যায় আমরা ক্যালকুলেশন করে দিব লিমিট, এখানে শুধুমাত্র h x tends to zero minus হবে, আর কোনো পরিবর্তন হবে না। এখানে এই অংশে আমরা পূর্বের ন্যায় গুণ করে দিলে three plus two x plus আর এখানে হবে টু এইচ, এখানে মাইনাস দ্বারা এই অংশকে গুণ করলে minus x square minus two x h minus হচ্ছে এইচ স্কোয়ার, আর এই ক্ষেত্রে মাইনাস দ্বারা গুণ করে দিলে এখানে মাইনাস দ্বারা গুণ করে দিলে minus three minus two x plus হয়ে যাবে এক্স স্কোয়ার, নিচে হচ্ছে এইচ। এখন কাটাকাটি করলে পূর্বের ন্যায় three three two x two x এবং এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা কেটে দিতে পারি, সেই ক্ষেত্রে দাঁড়ায় limit h x tends to zero minus আর ওপরে থাকে টু এইচ আর এখানে হচ্ছে মাইনাস টু এক্স এইচ আর এখানে থাকে minus h square by h square by হচ্ছে এইচ। এই ক্ষেত্রে আমরা হচ্ছে এইচ যদি কমন নেই limit H x tends to zero minus, h common নিলে থাকে টু মাইনাস টু, আর এখানে থাকে হচ্ছে এক্স, আর এখানে শুধুমাত্র একটি এইচ, এখানে এইচ, এই এইচ এইচ কেটে দিলে আমাদের দ্বারা এখানে limit h x tends to zero minus, আর থাকে হচ্ছে two minus x, two minus two x minus হচ্ছে এইচ। এখন এইচ এর মান যদি আমরা জিরো বসিয়ে দিই সেই ক্ষেত্রে আমরা মান পাই, আমরা এখানে লিখে দিলাম, অর্থাৎ এখানে দাঁড়ায় সমান সমান টু মাইনাস টু এক্স, অর্থাৎ আমাদের ডান অন্তরজ এবং বাম অন্তরজের মান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমরা বলতে পারি এখন আমরা বলতে পারি যেহেতু হচ্ছে আমাদের ডান অন্তরজ এবং বাম অন্তরজের মান সমান, সুতরাং এক্স এর এই যে আমাদের ফাংশন দেওয়া ছিল এরকম ওয়াই সমান সমান এফ অফ এক্স আমরা পেয়েছিলাম, এখানে এখানে ফাংশনের মান দেওয়া ছিল সমান সমান three plus two x minus হচ্ছে এক্স স্কোয়ার, এই ফাংশন যে দেওয়া ছিল। এখন এক্স এর সকল মানের জন্য এফ অফ এক্স ফাংশন কি আমাদের বিন্দু দেওয়া ছিল জিরো এবং ওয়ান, এই বদ্ধ ব্যবধিতে কি আমরা কি অবিচ্ছিন্ন, কারণ হচ্ছে কি এই অংশ এবং এই অংশের মান সমান ছিল, এবং খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য ছিল কি এই অংশ এবং এই অংশের মান কিন্তু সমান, অর্থাৎ আমাদের যে দুটি শর্ত ছিল তারপর হচ্ছে অন্তরীকরণযোগ্য আমরা প্রমাণ করেছি। অর্থাৎ আমরা বলতে পারি ফাংশনটি গড়মানের যে উপপাদ্য তার সকল শর্ত পালন করে, অর্থাৎ আমাদের শর্ত পালন করার জন্য কি অবচ্ছিন্ন, ইতিপূর্বে জেনে আমরা হচ্ছে শর্ত পালন করতে এখানে অবিচ্ছিন্ন হতে হবে এবং অন্তরীকরণযোগ্য যা হচ্ছে আমরা এই অংশ থেকে প্রমাণ করেছি। এখন গড়মানের যে উপপাদ্য থেকে আমরা সততা যাচাই করব, সেই ক্ষেত্রে আমরা গড়মানের উপপাদ্যটি লিখব f of b minus f of a সমান সমান এখানে ছিল b minus a f prime হচ্ছে সি, এটা আমরা হচ্ছে ইকুয়েশন নাম্বার ওয়ান দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে এফ অফ এক্স থেকে যে মান, এখন আমরা হচ্ছে আমাদের যে ফাংশন দেওয়া আছে এই ফাংশন থেকে হচ্ছে এই যে জিরো এবং ওয়ান ব্যবধিতে আমরা মান বের করব, তারপর হচ্ছে বি মাইনাস এর মান বের করে এই অংশের এই অংশের মান বের করে এই অংশের মান বের করব। এখন আমরা লিখব হচ্ছে এখন আমাদের হচ্ছে এফ অফ এক্স সমান সমান দেওয়া ছিল three plus two x minus হচ্ছে এক্স স্কোয়ার। এখন আমাদের যে ব্যবধি দেওয়া ছিল একটা হচ্ছে জিরো এবং হচ্ছে ওয়ান, সেই ক্ষেত্রে আমরা যদি জিরো নিয়ে নিই, এখন আমরা এই ব্যবধিতে মান বের করব। আমরা প্রথম ওয়ান যদি বের করি সেক্ষেত্রে হয় থ্রি প্লাস এক্সের জায়গায় ওয়ান বসাবো, টু ইন্টু ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান ওয়ান স্কোয়ার, সেই ক্ষেত্রে এখানে ওয়ানের মান দাঁড়ায় হচ্ছে, সেই ক্ষেত্রে এখানে পাই থ্রি প্লাস হচ্ছে two three plus two minus হচ্ছে ওয়ান সমান সমান এখানে আমরা ক্যালকুলেশন করলে পাই ফোর। আবার যদি এইখানে জিরো বসাই এফ অফ জিরো সমান সমান এখানে three plus two into zero minus হয়ে যায় জিরো স্কোয়ার, সেই ক্ষেত্রে আমরা মান পাই এখানে ক্যালকুলেশন করলে শুধুমাত্র হচ্ছে থ্রি, এই অংশ মান পেয়ে গেলাম। এখন আমরা হচ্ছে এই যে বি মাইনাস এ দেওয়া আছে এই অংশের মান বের করব, এখানে বি মাইনাস হচ্ছে বি মাইনাস এ, এখন এই যে ব্যবধির মান দেওয়া আছে এখানে এই জিরো কিন্তু এ এবং বি এবং ওয়ান হচ্ছে আমাদের বি, সেই ক্ষেত্রে আমরা বসিয়ে দেব বি বলতে এখানে রয়েছে ওয়ান ওয়ান মাইনাস এবং এ বলতে রয়েছে হচ্ছে জিরো সমান সমান এখানে দাঁড়ায় হচ্ছে শুধুমাত্র ওয়ান। এখন আমরা হচ্ছে এই অংশের মান বের করব। এইখানে যে প্রাইম রয়েছে সেই প্রাইম বের করার জন্য অর্থাৎ এই এফ অফ এক্সের মানকে আমাদের একবার অন্তরীকরণ দিতে হবে। সেই ক্ষেত্রে এফ অফ এক্সেরকে যদি আমরা হচ্ছে একবার অন্তরীকরণ করি এই অংশ জিরো হয়ে যাবে, প্লাস এখানে হয়ে যাবে শুধুমাত্র টু, এবং এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে আমরা জানি পাই হচ্ছে টু এক্স। এখন ক্যালকুলেশন করলে এখানে দাঁড়ায় শুধুমাত্র টু মাইনাস টু এক্স। এখন এই যে এফ প্রাইম এক্সের জায়গায় যদি আমরা সি বসিয়ে দিই, এফ প্রাইম সি, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়ায় টু মাইনাস টু সি, অর্থাৎ এক্সের জায়গায় আমরা সি বসিয়ে দিলাম। এখন কিন্তু আমরা হচ্ছে এই মানটা পেয়ে গেছি, এই মানটা পেয়ে গেছি, অর্থাৎ এই অংশটুকু, অর্থাৎ এই দুই অংশ আমরা পেয়ে গেছি। এখন এই অংশের মান যদি আমরা বের করি, আমরা এই অংশ, আমরা এই অংশের আমরা বি মাইনাস এ এবং এফ প্রাইম এক্স এর আমরা বি মাইনাস এ এবং এফ প্রাইম সি এর মান পেয়ে গেছি। এখন আমরা হচ্ছে এটা এক নং সমীকরণে যদি বসিয়ে দিই, সুতরাং F prime B minus F minus হচ্ছে এ সমান সমান B minus A F prime C, অর্থাৎ গড়মান উপপাদ্য বা হচ্ছে এক নং সমীকরণ আমরা ধরেছিলাম। এখানে এই বি বলতে আমরা পেয়েছি কি, এটা পেয়েছি আমরা প্রথম ক্ষেত্রে এই যে এখানে কিন্তু হচ্ছে ফোর, অর্থাৎ যখন বি এর মান বসিয়ে দিয়েছিলাম, আবার এ এর মান বসিয়ে দিলে পেয়েছি থ্রি। এখন আমরা মান বসিয়ে দিব ফোর মাইনাস থ্রি সমান সমান এই অংশের মান পেয়েছি হচ্ছে ওয়ান, আর এখানে এই অংশের মান আমরা পেয়েছি হচ্ছে টু মাইনাস টু সি, অর্থাৎ এই অংশ থেকে ক্যালকুলেশন করলে এখানে ওয়ান সমান সমান এখানে দাঁড়ায় হচ্ছে টু মাইনাস টু সি। এখন আমরা সি এর মান যেহেতু বের করবো, সি এর মানটা এই পাশে নিয়ে আসবো, এখানে নেগেটিভ ছিল হয়ে যাবে শুধুমাত্র পজিটিভ টু সি, আর এখানে এই টু রয়েছে টু, এখানে মাইনাস হয়ে যাবে ওয়ান, অর্থাৎ এখানে পজিটিভ এখানে হয়ে যাবে নেগেটিভ। এখন শুধুমাত্র আমরা যদি সি রাখি, এখান থেকে টু থেকে বিয়োগ করলে হয় ওয়ান, টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, আর এখানে টু আসবে এখানে, অর্থাৎ সি এর মান আমরা পেয়ে গেলাম হচ্ছে হাফ। এটাই মূলত হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা বলতে পারি প্রদত্ত ফাংশন গড় মানের জন্য সত্য। তো আমরা লিখে নিলাম প্রদত্ত ফাংশন গড়মান উপপাদ্যের জন্য সত্য, এটা হচ্ছে আমাদের মূলত অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।